হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর 2টো। তো এই দুটোর সময় বাইরে রোদ্দুর দেখেছো কেমন? এই গরমের মধ্যে টক মিষ্টি ঝাল আমের আচার হলে কেমন লাগে বলো তো? তো এই গরমে তো প্রায় সবাই আচার খেতে মানে খুব পছন্দ করে। আর এখন তো আমের সিজন, কাঁচা আম পাকা আম দুটোই পাওয়া যাবে। তো আমরা তো সিজন ছাড়া অন্য সময় আম পাবো না, তো এই সিজনের সময়ে তো আমের আচার করে রাখলে তো সারা বছর খাওয়া যাবে রেখে। তো এখন আমি আমের টক মিষ্টি ঝাল আচার বানাবো। তো এখন বানাবো না, বিকেলের দিকে বানাবো। এগুলো সব আমাদের গাছেরই আম, গাছ থেকে পাড়া হয়েছে গতকাল। তো গতকাল রাত্রিবেলা আমি আমের খোসা ছাড়িয়ে ধুয়ে তো আমটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, রেখে নুন মাখিয়ে রেখেছিলাম। তো সকালে নুন জলটা ফেলে দিয়ে হালকা হলুদ মাখিয়ে সকাল থেকে রোদ্দুরে দিয়েছিলাম। তো এখন রোদ্দুর থেকে তুলে নিয়ে যাচ্ছি। তো হালকা একটু রোদ্দুরে দিতেই হবে, না হলে আমটা আচার বানাতে যাওয়া গেলে তো পুরো ঘেঁটে যাবে। তো হালকা একটু শুকিয়ে নিলাম, পুরোটাও শুকনো করা যাবে না। তো এখন তুলে নিয়ে যাচ্ছি, তো বিকেলে আচার বানাবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো। তো এখন বিকেল 5:30 বাজে। তো রান্নাঘরে চলে আসলাম আচার বানাতে। তো যা যা মশলা লাগবে সেগুলো এই যে ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে আম, আর এই যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা পানমৌরি আর এলাচ, এগুলো ভেজে নিয়েছি। তো এবার এগুলোকে গুঁড়ো করে রাখবো। আর চিনি তো লাগবে। তো আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এখন আমটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এখন তেলটা গরম হয়ে গেছে, তো আমি সবগুলো আম এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে আমগুলোকে ভেজে নেবো সব। আর কি বলতো, এইভাবে আচার বানানোটা আমার শাশুড়ি মার কাছ থেকেই শেখা। তো উনি এইভাবেই আচার বানাতো। তো এইগুলোর সিজন এলে এই বড়ি দেওয়ার বা আচার বানানো, তো সিজন এলেই ওনার কথা মানে খুব মনে পড়ে, কারণ উনি এইভাবে বানাতো। তো আর আমাদেরকে খালি বলতো যে তোরা যেমন হোক পারিস তো বানা, যে আমি যখন না থাকবো তোদেরকে তো শিখতে হবে, বানাতে হবে, এটাই সবসময় বলতো। তো সেটাই মনে পড়ে। আর এদিকে আমি এই যে সব মশলাগুলো গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে আমার আমটাও ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব ছাঁকনি দিয়ে। তো সবগুলো আম আমি তুলে নিয়েছি। তো কড়াইতে যেই তেলটা ছিল তো ওর মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি। তোমার যতটা পরিমাণ তেল লাগবে তো আমি তাই জন্য দেখে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। তো দিয়ে এটাকে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তো দিয়ে এটাকে আমি চিনিটাকে ভালো করে গলাতে হবে। তো এখন যেন উনুনের তাপটা খুবই কম থাকে, তো কম আঁচেই চিনিটাকে গলাতে হবে। তো তাই জন্য আমি উনুনের তাপটা কমিয়ে দিয়েছি কাঠের জ্বালানিটা বের করে। তো এখানে দেখো আমার চিনিটা প্রায় কিছুটা গলে গেছে, তো পুরোটাই গলাতে হবে।
তো পুরো চিনিটাই যে এইভাবে গলে গেছে তেলের মধ্যে। তো এখন আমি আমগুলো সব ভেজে যে রেখেছিলাম ওগুলো সব দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর এই চিনিটা না হালকা আঁচে গলাতে হবে, আর আচারটাও খুব হালকা আঁচেই বানাতে হবে, কারণ বেশি জ্বালানি দেওয়া যাবে না, বেশি তাপ দেওয়া যাবে না আগুনে। তো বেশি তাপ দিতে গেলে চিনিটাও পুড়ে যাবে আর আচারটা তেতো হয়ে যাবে, তাই কম আঁচেই বানাতে হবে আচারটা। আর এখানে আমি সবগুলো আম দিয়ে দিয়েছি। তো এখন একটু ফুটিয়ে নেবো যাতে আমটা একটু তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়, যেহেতু ভেজেও নিয়েছিলাম তো সেখানে একটু সেদ্ধ হালকা হয়ে গেছে। তো এখন একটু ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। তো তারপর আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর মৌরি গুঁড়ো। তো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আর মশলা দিয়ে না এটাকে বেশিক্ষণ ফোটানো যাবে না, তো মশলা দিয়েই একটু নাড়াচাড়া করে তো এটাকে নামিয়ে দিতে হবে। তো তারপর নামানোর সময় আমি এখানে এলাচ গুঁড়ো যে করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো এদিকে আমার আচার বানানো কমপ্লিট। তো এবার এটাকে আমি উনুন থেকে নামিয়ে তো ঠান্ডা করতে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ গরমটা তো আর শিশির মধ্যে ভরতে পারবো না। তো চলো কিছুক্ষণ পরে কথা বলছি।
A few moments later.
তো অনেক পরেই আসলাম, তো এতক্ষণে আমার আচারটা ঠান্ডা হয়ে গেছে। আর রাতে রান্না টান্না করে তো চান সেরে তারপরে আসলাম। তো এখন চলো শিশিরের মধ্যে আচারটা ভরে নিই, এখন পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। তো তোমরা যারা আচার বানাতে পারো না তো তারাও এইভাবে বানাও, তো ভালো লাগবে খেতে। তো এটা বানাতে সেরকম কোনো কষ্ট নেই। তো আমার এই আচার বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আর এই দেখো জারে পুরোটা ভরে নিয়েছি, তো অল্প একটু কড়াইতে থেকে গেছে, জারের মধ্যে আর ধরলো না। তো এটা আমি অন্য একটা শিশিরে তখন রেখে দেবো। তো চলো সবাই ভালো ও সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।